Hello everyone, welcome to another blog. আজকে আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। অনেক দিন ধরেই পাহাড়ে যাবার কথা ভাবছিলাম, অবশেষে আর অপেক্ষা করে থাকতে না পেরে চলেই গেলাম বর্ষার মরশুমে পাহাড় ভ্রমণ করতে। পাহাড়ের পথে যেতে যেতে উকি দিচ্ছে কত সুন্দর চা বাগান, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সারি সারি ঢেউ খেলানো সুন্দর একটা মানচিত্র। দেখতে কি সুন্দর অপরূপ লাগছে না? পাহাড় সে তো সবারই বরাবরই পছন্দ, তেমনই ঠিক আমারও পছন্দের একটা, বলতে পারো খুবই পছন্দের একটা জায়গা, সেটা হলো পাহাড়। পাহাড় যেতে আমি বরাবরই খুবই ভালোবাসি। আমার সমুদ্র থেকে বেশি পাহাড় ভালো লাগে, আর আমি হলাম পাহাড় প্রেমী লোক। আর বর্ষার মরশুমে পাহাড় যাওয়ার একটা অনুভূতি আলাদা। আর রাস্তার মধ্যে কত সুন্দর একটা অপরূপ সৌন্দর্য দেখে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তাই রাস্তায় যেতে যেতে সুন্দর কিছু দৃশ্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি চলে গিয়েছিলাম সেপ্টেম্বর মাসে 2025 সালের পাহাড় ভ্রমণ করতে। আর এই ভ্রমণে আমি চলে গিয়েছিলাম এবারে আর শেয়ার কার না, এবারে চলে গিয়েছিলাম আমি বাস ধরে, যেটা দার্জিলিং যায়। কিন্তু এবারে আমার গন্তব্য ছিল কার্শিয়াং। ওই দেখো দূরে সেই টাওয়ারটা দেখা যাচ্ছে, আমি সেখানেই যেতে চলেছি। মানে আমাদের প্রিয় শহর, যেটাকে বলে হোয়াইট অর্কিডের শহর, সেটা হলো কার্শিয়াং। আর নেমে এত সুন্দর একটা অপরূপ দৃশ্য দেখতে পেলাম। কয়লা ভাঙছে ইঞ্জিনে আর ধোঁয়া উঠছে, কি সুন্দর দেখো। সেই আমাদের পুরনো টয় ট্রেন একটা নতুন রূপে গড়ে উঠেছে। আমার তো দেখে নেমেই একটা সুন্দর দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। আর এই হলো রুম থেকে ভিউ। আর ওই দেখো বজরংবলীটাও দেখা যাচ্ছে। আমরা পরের দিন ওখানে নিশ্চয়ই যাব, তো তার আগে আমি সুন্দরভাবে তোমাদের সামনেও এই দৃশ্যটা শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লেগেছে, আর তার থেকেও বেশি ভালো লেগেছে এই টয় ট্রেন দেখে। টয় ট্রেন আমাদের একটা বলতে গেলে দার্জিলিংয়ে ইমোশন বটে। আমি তো টয় ট্রেনে উঠিনি, তবে বাইরে থেকেই সুন্দরভাবে দৃশ্যটা উপভোগ করছিলাম। আমার তো বেশ ভালো লাগছিল। টয় ট্রেনটা হয়তো কোনো একটা সমস্যার কারণে এখানে স্টেশনে দাঁড়িয়ে পড়েছিল, আর তারপরে ইঞ্জিনটা গরম করা হচ্ছিল কাঠকয়লা দিয়ে। যখন কাঠকয়লা গরম হয়ে অনেকটা ধোঁয়া উঠতে শুরু করলো, তারপরে এখান থেকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে স্টেশন থেকে বেরিয়ে গেল এই টয় ট্রেনটা। আর এটা হলো কার্শিয়াং স্টেশন। কার্শিয়াং স্টেশনটা প্রত্যেকবারই ভাবি আমার ট্যুরিস্ট প্লেসের মধ্যে একটা অংশে রাখবো, কিন্তু আমি কখনোই সেটা রাখতে পারি না। তাই এবার দার্জিলিং তো অনেক ঘোরা হলো, তাই এবার আর কোথাও না গিয়ে চলে গিয়েছিলাম কার্শিয়াং শহরে। আর রুম থেকে এই বানরটাকে দেখে তো আমার প্রচণ্ড পরিমাণে ভয় লেগে গেছে। আর যেতে যেতে যেহেতু সন্ধ্যাই হয়ে গিয়েছিল প্রায়, আর বাইরে কোথাও আমি যেতেই পারিনি। রুম থেকে এই সুন্দর একটা ভিউ এনজয় করছিলাম।
এটা আমি রুমের বাইরে গিয়েছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আমি যখন গিয়েছিলাম তখন দুর্গাপুজোর সময় ছিল, তো তার জন্য পুরো পাহাড়ের এরিয়াটাকে লাইটিংয়ে সাজানো গোছানো হয়েছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর রাত্রিবেলা পুরো পাহাড়ের আলোগুলোকে ডিম লাইটের মতন লাগছে, যেন ঠিক টুনি বাল্বের মতন। তারপরে সেখান থেকে আমি কার্শিয়াং স্টেশনে চলে আসলাম এই স্টেশনটাকে এক্সপ্লোর করার জন্য। বেশ ভালো লাগলো। এটা যেহেতু অনেক পুরনো একটা স্টেশন, সেই পুরনো দিনের একটা সুন্দর ঐতিহ্যবাহী এক রূপকে ধরে রেখেছে, বেশ ভালো লাগলো দেখে। তো চলো তোমাদের সাথেও একটু স্টেশনটা ঘুরিয়ে দেখাই। সন্ধ্যার দিকে এই পাহাড়ি এরিয়ায় এই কার্শিয়াং স্টেশনে যেহেতু কোনো ট্যুরিস্ট প্লেস জায়গা যাওয়া নেই রাত্রেবেলা, তাই এটাই একটা ট্যুরিস্ট প্লেস হয়ে উঠেছে। খুব সুন্দর। আর যেতে যেতে দেখো একটা কিউট মিষ্টি বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমি জানি না কেন প্রতি বছর পাহাড়ে যাওয়ার সাথে সাথেই এরকম মিষ্টি বন্ধু আমার জুটিয়ে যায়। পাহাড়ে আমার এরকম মিষ্টি বন্ধু না হলে তো হয়ই না। যাই হোক, তারপরে তো আমি সেই দিনটা ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে চলে আসলো দ্বিতীয় দিন।